কোম্পানির সাথে যুক্ত আছেন বাংলাদেশের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, যিনি বাংলাদেশের আজকের এই দুরবস্থার জন্য যে কজন মানুষ ফিল্ডে থেকে কাজ করেছেন, he is one of them. এই সব আলোচনার মধ্যে একদম সম্প্রতি যোগ হয়েছে, আমেরিকা থেকে 120 জন সেনা এসেছেন, সেনা সদস্য বাংলাদেশে এসেছেন। তারা যে বাংলাদেশে ঢুকেছেন ঢাকা এয়ারপোর্ট দিয়ে, সেখানে তারা কোনো ইমিগ্রেশন ফর্মালিটিস করেননি। Can you think, আপনি চিন্তা করতে পারেন যে আমাদের দেশের সেনাবাহিনী কোনো একটা দেশে গেছে এবং তারা কোনো ধরনের ইমিগ্রেশন ফর্মালিটিস, এই যে পাসপোর্ট শো করা, ফর্ম ফিল আপ করা, কোনো কিছু না করে সোজা ঢুকে গেছে। And this time American soldiers have done that. এবং 10 তারিখে তারা ইউএস বাংলা এয়ারলাইন্সের একটা প্লেনে করে তারা গেছে এই চিটাগাংয়ে। চিটাগাংয়ে সেনাবাহিনীর একটা হোটেল আছে, আপনারা জানেন, রেডিসন ব্লু বে ভিউ, সেখানে 120 জন অবস্থান করছেন। সেই হোটেলেও তারা রেজিস্ট্রেশন করেনি, হোটেলের যে রেকর্ড আছে সেখানে তাদের কারো কোনো নাম ঠিকানা কোনো কিছু লিপিবদ্ধ করা হয়নি, তাদের নামে রুম বরাদ্দ দেওয়া হয়েছে। 14 তারিখে তারা কক্সবাজার গিয়েছিল, কক্সবাজার বিমান ঘাঁটি পরিদর্শন করেছে এবং আমাদের বিমান বাহিনীর কিছু সেনা কর্মকর্তাদের, অফিসারদের সাথে তারা গোপন মিটিং করেছেন এবং এখনো তারা আছেন। এখন এইবার, এর আগেও তারা এসেছে, এর আগে operation Pacific Angel, Tiger Lightning এগুলো তারা করেছে, মহড়া, সামরিক মহড়ায় অংশগ্রহণ করেছে। কিন্তু এবার কেন জানি ভীষণ গোপনীয়ভাবে তারা এই কাজগুলো করছেন। কিন্তু এই অবাধ তথ্য প্রযুক্তির যুগে কোনো কিছুই তো আর গোপন থাকে না। আমরা আসলে কি চাইছি, ডক্টর ইউনূস কি চাইছেন? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তিনি আজ হুমকির মুখে ফেলেছেন। বাংলাদেশে ডক্টর ইউনূসের সমালোচনা কিন্তু এখন খুবই প্রকট। যারা গত বছরের আগস্ট মাসে তাকে স্বাগত জানিয়েছিল, তার অধিকাংশ মানুষই আজ তার উপরে বিরক্ত, তার উপরে ক্ষুব্ধ এবং তার প্রচন্ড সমালোচক হয়ে গেছে। তিনি দেশ চালাতে ব্যর্থ হয়েছেন ঠিকই, কিন্তু পুরো দেশটা আমেরিকার হাতে তুলে দিয়েছে। আমেরিকা এমন একটা দেশ যে কেবল নিতে জানে, দিতে জানে না। একমাত্র ব্যতিক্রম হলো আমেরিকান তরুণী। They are very good as friend, তারা যাকে দেয় তাকে উজাড় করেই দেয়। কিন্তু এর বাইরে একটা সুপার পাওয়ার হওয়ার পরেও a super power with a tiny heart, এবং শোষণই তাদের একমাত্র ধর্ম, যেটা আমার কাছে মনে হচ্ছে। বিশেষ করে বাংলাদেশে তারা এসেছিল এবং বাংলাদেশে যখন ডক্টর ইউনূস এলো এবং সবাই জানতো যে এই লোকটা আমেরিকার একটা দালাল, চাকর, তো তারপরেও ধারণা করা হয়েছিল যে আমেরিকা অন্তত এই চাকরটাকে কিছুটা হলেও আশীর্বাদ দেবে। কিন্তু আমরা কি দেখলাম, আমাদের 3টা বিমানে করে আমাদের কিছু ইল্লিগাল বাংলাদেশিকে তারা ফেরত পাঠালো। সেটা পাঠাতেই পারে, কিন্তু তাই বলে 60-70 ঘন্টা এক একজনকে হাতে পায়ে শিকল বেঁধে রাখা হয়েছিল।
মানে মঙ্গলবার সকালে তাদের হাতে পায়ে শিকল বেঁধেছে, তারা বাংলাদেশে এসে পৌঁছেছে বৃহস্পতিবার, অলমোস্ট 60 আওয়ার্স। এরকম রূঢ় আচরণ বাংলাদেশিদের সাথে করছে, বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না। বাংলাদেশে যে মার্কিন বিনিয়োগ বেড়েছে এমন কোনো নজির বা তৎপরতা আমরা দেখিনি, কিন্তু গোপন সামরিক তৎপরতা কিন্তু আমরা একের পর এক দেখছি। সারা বাংলাদেশ ছেয়ে গেছে মার্কিন গোয়েন্দাদের দ্বারা। তার মধ্যে একজন 31শে অগাস্ট যে হোটেল ওয়েস্টিনে মারা গেলেন, আরভেন জ্যাকসন, সে তো এই আমেরিকার একটা স্পেশাল ফোর্সেস কমান্ডের সদস্য ছিল। এরকম অনেকে আছে, সে মারা গেছে বলেই আমরা জেনেছি এবং তার মৃত্যুর পরে কিন্তু তার ডেড বডিটা পোস্টমর্টেম পর্যন্ত করা হয়নি, সোজা আমেরিকান এম্বাসি সেই ডেড বডিটা তাদের কেয়ার অফে নিয়ে গেছে। সাধারণ মানুষের ভেতরেও কিন্তু এই আমেরিকা প্রীতি এবং আমেরিকার বাংলাদেশের মধ্যে এই আগ্রাসী তৎপরতা নিয়ে প্রশ্ন উঠেছে। তাদের কপালে ভাঁজ। তারা প্রশ্ন তুলছেন যে ডক্টর ইউনূস কি বাংলাদেশকে একটা কলোনিতে পরিণত করতে চান, মার্কিন কলোনি? বাংলাদেশের ইতিহাস কিন্তু অন্য কথা বলে। এই ভূখণ্ডে যারাই এসেছে, যেসব বিদেশি শক্তি দখলের উদ্দেশ্যে এসেছিল, তাদের কারোই পরিণতি ভালো হয়নি। সবাইকে কিন্তু অপমানের সাথে পরাজয় মেনে নিয়ে এই ভূখণ্ড থেকে পাততাড়ি গোটাতে হয়েছে। এখন আমেরিকা যেটা করছে সেটা কি বাংলাদেশের জন্য আদৌ কোনো মঙ্গল বয়ে আনছে কিনা? বরং এই যে আমেরিকান তৎপরতা বাংলাদেশে বেড়েছে, বিশেষ করে সামরিক তৎপরতা, এর ফলে আমাদের প্রতিবেশী দেশগুলোর গোয়েন্দা সংস্থা কিন্তু বাংলাদেশের উপরে স্পেশাল নজরদারি শুরু করেছে। ভারত, চীন এবং মিয়ানমার, তারা বাংলাদেশে এই সামরিক উপস্থিতিটা, মার্কিন সামরিক উপস্থিতিটাকে ভালোভাবে দেখছে না। আমেরিকা কি চায়? তারা আমাদের সাগরের উপরে দখল নিতে চায়, সেন্ট মার্টিনের উপরে দখল নিতে চায়, ভূখণ্ডের উপরে নজরদারি বাড়াতে দখল নিতে চায়, নজরদারি বাড়াতে চায়, পোর্ট নিতে চায়। তাহলে বাংলাদেশ একটা স্বাধীন দেশ হিসেবে তার স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় থাকলো? প্রিয় বন্ধুরা, আপনারাও কি মনে করেন যে মার্কিন এই সামরিক তৎপরতা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর? কমেন্টসে জানান, আপনাদের মতামত জানতে চাই। এবং আমেরিকার এই অশুভ তৎপরতার বিরুদ্ধে বাংলাদেশকে রুখে দাঁড়াতেই হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার চেয়েও জরুরি হলো
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।